সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার হাট ছিল এটি, ২০ অক্টোবর ২০২৫। আর বরাবর যেমনটা আমরা দেখাই দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভিডিওটা কিন্তু একবার শেষ সময় করতেছি আমরা, মোটামুটি বেচা কিনা এক প্রকার হয়ে গেছে। কত চাই মানিক ভাই এটা?
1,05,000।
1,05,000। বয়সে মোটামুটি 10 মাসের নিচে দর্শক। এই যে বেশি 8 মাস বয়সটা ধরা যাবে।
85 বলে।
85 দাম দেওয়া হয়েছে। এ পাশে একটা দেখছি, এগুলো কিন্তু সাইজে ভালো, 8-10 মাস বয়সের বাচ্চা, একই বাচ্চা দর্শক, এটি এবং এটি বয়সের দিক দিয়ে একই হবে, তবে এটার একটু পায়ের গঠন ভালো। ভাই কত চাই এটা?
95 দাম চাইছে, আমি 21 আলসি অল্প একটু কাটে কোন ছোট্ট
এই গরু কি কিনে ধরতেছেন ভাই? হ্যাঁ, এখানে ব্যবসা?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। আসলে ভাইয়েরা কিন্তু বাইরের লোক, কিনে দু একটা ধরে আছে।
14টা কিনেছি ভাই, 14টা।
14টা কিনলেন, এটা কেমন দাম পাচ্ছেন ভাই এখন?
ওই যে 14টা গরু,
এটা কত বলে শেষ বাজারে?
এটা 82 বলে।
82-র ভেতরে কাস্টমার,
ছাগল না যায়। ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি,
82 পর্যন্ত দাম দিচ্ছে এটা।
দায়িত্ব আছে, নিজ নিজ দায়িত্ব পালন করুন। দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়। ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, আরগুলো ভালো করে লক্ষ্য রাখবেন।
আর কণ্ঠের একটু কিন্তু এলোমেলো ভাব হচ্ছে দর্শক, আলা যেহেতু একটা ভাত খাওয়ার পর লাগে আছে।
একবারে 85-র কথা বলে দিছে, আমি 2000 কম করছি।
এক 80 2000 কম, 85। এই যে এটা কিন্তু সাইজ আর একটু ছোটো হবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেমন চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি 85,000।
85 চাওয়া দাম ছিল। সর্বোচ্চ কত বলে বাজারে মোটামুটি?
এই 77 78।
8 তো দিলেন না তো।
না,
বাড়ির গরু না ব্যবসার?
কেনা গরু
কিনা গরু, দাম পাইলেন না, কেনা দাম হয়নি মনে হয়।
না, না
দর্শক এটা কিন্তু ঘাটতি হচ্ছে, যার ফলে শেষ সময় পর্যন্ত বেচা কিনা হলো না। টার্গেট কেমন করছিলেন ভাই বেচা কিনার?
82 83।
82 83 মানে কিছু আসতো না কেসটা উঠতো?
হ্যাঁ, কিছু আসতো তখন।
কিছু আসতো, কিন্তু দাম পাইলেন না। 82 83 মাপে কিন্তু কিনা ছিল দর্শক, টার্গেট ফেলতো তাহলে আজকে।
হ্যাঁ
আর বেচা কিনা তো মোটামুটি হয়েছে আজকে, আপনাদের এগুলি আটকে গেল দর্শক।
হ্যাঁ,
এই যে 80-র উপর বয়স মোটামুটি 8 মাস বয়সটা ধরা যাবে এটা, 7-8 মাস বয়সের বাচ্চাগুলো। চাচার এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 60,000।
60 চাওয়া। এটা ষাঁড় না ষাঁড়? এটা এত এই অবস্থা কেন? যত্নের অভাব তাই না?
এটা ছিল
এটা হাড্ডি গায়ের মতো মনে হচ্ছে।
শরীরের এ কোন অবস্থায় আছে। এটা কি সারা যাবে মানিক ভাই?
হ্যাঁ, মিলালে সারা যাবে। আমার এই যে গাইবান্ধার ভাই আসছে, ওনার জন্য দুইটা কিনছি অবশ্যই। এটা 75।
ভাই গাইবান্ধার ভাইয়া দুইটাই কিনলেন?
হ্যাঁ, গাইবান্ধা। জি, এটা 75, ওইটা 80, 1000 কম, ওইটা 80, আর এটা 75।
আচ্ছা, এটা 75, এটা 75 80। ভাইয়ের কি শেড আছে না ওখানে ব্যবসা করেন? ও পালার যান।
পালবো পালবো, সেট আছে গাইবান্ধা বাসা।
আচ্ছা পালার যান, গাইবান্ধা বাস।
জি
হাটে তো সেরাগুলোই নিছেন, বাচ্চা তো ভালো দুইটাই একই গাড়ির বাচ্চা।
হ্যাঁ, হাটা সেরা।
হ্যাঁ, ও আরও একটা কিনবেন।
আর একটা হবে। হ্যাঁ,
এই দুটি দর্শক অলরেডি কিন্তু কেনা হয়েছে। মানে ভাই কোনটা কত বললেন?
এটা 1 কম 80, আর ওইটা হলো 75।
1 কম 80। আচ্ছা, এটি 75। সুন্দর গেটাবের কিন্তু ষাঁড় কেনা হয়েছে দর্শক।
বাচ্চা দুইটা ভালো।
দুটি বাচ্চা ভালো, 7 থেকে 8 মাস বয়সের বাচ্চা এগুলো। আর দাম দিলেন কোনগুলোর?
আর দাম দিচ্ছি এই যে
চাচা চলে যাচ্ছেন বা?
যাই নাই।
হলো না ভাই, লাস্ট টাইম বন্ধ। কত পর্যন্ত দাম পারলেন এটার?
এই 53 54 পর্যন্ত
54। টার্গেট কেমন করছিলেন? 6-7 হাজার। 54 পর্যন্ত দাম আছে।
35।
আর এই পাশে কয়েকটা দেখছি দর্শক, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গেবে আছে, ষাঁড় বাচ্চা আছে।
ভালো। ওই যে লাল গরুটা যেটা দেখলেন না, একটু জার্সি সাইজের গরু, ওইটা 2000 কম বলেছি 80, 85 চাই লাস্টে আসে।
হ্যাঁ, কোনটা? ও আচ্ছা আচ্ছা, ওটাও নিয়ে।
এটা ওইটাও নেবো, দিলে তিনটা নিয়ে চলে যাবে।
ভাই জোড়াটা কত?
জোড়া 120,
হ্যাঁ, 120 চাওয়া দাম ভাই না?
130 চাওয়া দাম।
ও 130, বেচা কিনে 120। আচ্ছা, বেচা কিনে 120, পার পিস 60 করে। কেমন দাম লাগাই ভাই কাস্টমার?
18 17, 18 17 এরকম দাম দিচ্ছ।
মানে দুই একটু অল্পর জন্যই বাদে ছিল, একটু আর আগায়নি দশ। বাইরেটা কেমন যাচ্ছেন?
এবারে 22।
আচ্ছা হোক, এটা কেমন চাইছেন মোটামুটি? এ হোক। আর এই গরুগুলি কিন্তু গেটাবে ভালো দর্শক, এই যে নাভিটা ঝোলানো, সাইডের পাশে আছে।
এটা 65।
65 চাওয়া দাম, 6-7 মাস বয়সের বাচ্চা হবে। কত পর্যন্ত দাম লাগাই ভাই এটার?
এটা অঙ্গাই বেচবো 65।
65 হলে বেচা কিনা হবে। আচ্ছা, আর এটা কত হলে দিবেন?
এটা বেশি।
একটু বেশি, এটা পার্সেন্টে ভালো তাই না? 65 প্লাস লাগবে দর্শক এটি। তবে এই বাচ্চাগুলি অযত্নের বাচ্চা, একটু কৃমি ভার্মিক 15 দিন পর কলজা কৃমির জন্য কিছু করতে পারলে মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যাবে। আর শাহিওয়ালের অ্যাভেলেবল কিন্তু আমদানি আছে। আমরা এটা একটা আলাদা চ্যানেলে দেখাই দর্শক, ছোটো চ্যানেল, এখনও হয়তো আপনারা দেখেননি, একদিন নাম বলে দেবেন এই চ্যানেলে, দেখে নিতে পারেন। আর কিছু আছে ছোটো ছোটো বাচ্চা কিছু আছে, একটু এক নজরে দেখে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইদের কী অবস্থা আজকে বেচা কেনার?
এই তো ভাই বেচা কিনে আজকে ভালো না বেশি।
একবারে তো সুদে পড়ে গেল সব, সকাল থেকে দাঁড়ায় আর কতই থাকবে দাঁড়ায়।
হ্যাঁ, সুতো কেমন নিয়ে নেবে?
এগুলো কেমন চাইছিলেন আজকে বাজারে?
30 চাচ্ছি।
মাত্র 30 চাওয়া দাম ছিল।
হ্যাঁ,
সর্বোচ্চ কত দাম লাগায় এটা?
26 পর্যন্ত কয়।
26 পর্যন্ত। ষাঁড় বাচ্চা ক্রসের পেয়ে যাবেন দর্শক।
বয়সে 3 মাস হবে ভাই, না একটু কম হবে?
ওরকমই 2-3 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস।
2-3। আর এগুলো একটু গেড়া ভালো, এগুলো একটু দামও বেশি দিতে হবে দর্শক। এটা মনে হয় 40 তো প্লাস যাইতে হবে।
কোনটায় 46 কয়,
এটা এটা যে শুয়ে আছে 46 বলছে। আচ্ছা 46 বলে, একটু লাগবে দর্শক আরও। ওটা কত বন্ধ দাম আছে?
ওটা ওই একই দামই বলে।
এটার সঙ্গে এটা এক জোড়া দেওয়া যাবে। দর্শক এই বাচ্চাগুলো কিন্তু 30 ভাঙে নিতে পারবেন। আমাদের উত্তরবঙ্গে যে হাটই করেন 30 ভাঙে এই বাচ্চাগুলি পাবেন। এই যে চার্জার হাতে দেখছি, চার্জারটা কত? এটা
ভাই রে 46.25 ভাই,
46 চাচ্ছেন। আর কত বলে বাজারে?
দাম কয় 35।
35। এত বড় গরু,
যেদিন তে সরকার গেছে হাসিনা সেদিন তে ব্যবসা একবার সবগুলো লাল বাজার কুটিতে ব্যবসা।
মানে হাসিনাই ভালো, হাসিনাই ভালো ছিল।
হাসিনাই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
যেদিন তে হাসিনা গেছে সেদিন তে গরুর থেকে শুরু করে যাই ছাইয়ের ব্যবসা করেছে, ওরও আসলে উন্নতি।
এই কারো কারো যে ক্ষতি করেছে হাসিনা, এগুলো জেলত নিয়ে যাচ্ছে লোকগুলো।
হ্যাঁ, দেশের একটা হাত দোষ করা লোক লাগে।
আপনার ব্যবসা হয় না, কিন্তু কাগজে নিয়ে যা জেলত থুয়েছিল, আমার কি হবে?
এ শয়তান যেদিন আছে সেদিন আজাব শুরু হলো।
হ্যাঁ
তোর হাত এতই যশ
তা মানিক ভাই দুটাই কিনলেন না আর হবে?
না, আর একটা হবে, ওই গরুটা হবে 2000 কম বলেছি তো ওটা হবে।
টার্গেটে আছে তো, টার্গেটে আছে।
জি টার্গেটে আছে।
দর্শক এই যে দেখছিলেন যেগুলোর মোটামুটি সবগুলি গরু থেকে একটা ধারণা দিয়েছি আপনাদের শেষ সময়।
ওই যে ওটাও লইছি, আসেন।
হ্যাঁ হয়ে গেছে না দর্শক? এই যে 3 পিস হয়ে গেল, এটি হয়ে গেল শেষ সময়। ভাই এটা কত হলো শেষ সময়?
লাস্টে 82 দাম দেওয়া হয়েছে।
82। তিনটাই নিয়ে গেলেন, তিনটা কালেকশন, তিনটাই কিন্তু সেরা মানে কালেকশন দর্শক হয়েছে কিন্তু,
আমি তো আপনি বললামই যে তিনটা হবে।
তিনটাই হবে তাই না? আচ্ছা মানিক ভাই এরকম সহযোগিতা দিতে পারবেন?
শোনেন, আমরা মোবাইলে যেটা বলি মিথ্যা কথা জীবনে বলি না আর বলবো না, আমরা সৎ পথে থাকার চেষ্টা করি।
যোগাযোগ করে আসতে পারবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। ঠিক আছে।